26শে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিশ্বজয়ী স্বামী বিবেকানন্দ কর্মকে পাথেয় করে BJP নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট সারা বাংলা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে।
বর্ষে নরেন্দ্র কাপ হচ্ছে। প্রথমেই আমরা দেখতে পেলাম প্রথম গোল দিল বিষ্ণুপুর জল ট্যাঙ্ক ত্রিসংঘ ক্লাব। এটা প্রথম বর্ষ চলছে। স্বামীজি নরেন্দ্র স্বামীজিকে সামনে রেখে আমাদের প্রথম প্রথম বর্ষের খেলা এখানে হচ্ছে। আজকে সারা রাজ্য জুড়ে খেলা হচ্ছে। 11ই সেপ্টেম্বর থেকে খেলা শুরু হওয়ার কথা ছিল, সামান্য একটু রাজ্য নির্দেশ অনুসারে আজকে আমরা 12ই সেপ্টেম্বর থেকে খেলা শুরু করেছি। আমরা জানি যে স্বামীজি 11ই সেপ্টেম্বর শিকাগোতে যে বক্তৃতা দিয়েছিলেন তাতে ভারতবর্ষকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করেছিলেন। সেই দিন থেকেই খেলা শুরু হওয়ার কথা ছিল, সেটা কিছু জায়গায় হয়েছে আর কিছু জায়গায় আজকে থেকে খেলা শুরু হচ্ছে। এই খেলা।
সেই মতো আজ ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলায় অনুষ্ঠিত হলো ফুটবল টুর্নামেন্ট। 16টি দল নিয়ে নকআউট ফুটবল প্রতিযোগিতা চলবে 17ই সেপ্টেম্বর।
ছিল সেই আহ্বানকে সামনে রেখে যে তোমরা ফুটবল খেলো, সুস্থ শরীর, সামাজিক গঠন হবে, তোমাদের সুস্থ শরীর থাকবে, সামাজিক একটা পূর্ণতা আসবে, তোমাদের মধ্যে সামাজিক চেতনা আসবে। তো সেই জন্য আজকের আমরা এই আয়োজনটা করেছি। আমাদের এই ভারতবর্ষের যে অবক্ষয়, পশ্চিমবঙ্গের যে অবক্ষয়, সেইটার ওপরে যাতে যুব সমাজ সঠিক জায়গায় আসে এবং পৃথিবীর শ্রেষ্ঠ খেলা আজকে সেই ফুটবল দিয়ে আজকে যুব সমাজকে সুস্থ পথে আমরা পরিচালনা করতে চাই। সেই।
বিশ্ব নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শুভ জন্মদিন উপলক্ষে ফাইনালে অনুষ্ঠিত হবে। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।